আজকে হঠাৎ একটা স্মৃতির পাতা থেকে এমন একটি বস্তুকে নিয়ে আসতে চাইছি যা একসময় ছিল প্রচার মাধ্যমের একমাত্র মাধ্যম, অর্থাৎ রেডিও। আপনারা কতটুকু খবর রাখেন জানি না, সারা বিশ্বে এই মাধ্যমটি কিন্তু কাজ করত। ধরুন জার্মানিতে যখন যুদ্ধ হচ্ছে, বিশ্বযুদ্ধ, তখন জার্মানির ভেতরের খবর বিবিসি তার মধ্যে গিয়ে, মানে ব্রিটিশ ব্রডকাস্টিং সেন্টার, তারা ভেতরে গিয়ে সেই খবরগুলো সেখান থেকে পাঠাতো এবং সারা বিশ্বে কিন্তু যুদ্ধের অবস্থান আমরা বুঝতে পারতাম রেডিওর মাধ্যমে। আমাদের খুব বাল্যকালে আমার মনে আছে যে একাত্তরের যুদ্ধ টুদ্ধ যখন হয়েছিল তখন হয়তো সবে TV এসছিল কি আসেনি অত স্মরণ নেই, কিন্তু বাংলাদেশের যে যুদ্ধ তা কিন্তু আমরা রেডিওর মাধ্যমে শুনতাম। এবং রেডিওর আরেকটা স্পেশালিটি হচ্ছে এই যে আমাদের এখন television যেটা দেখি, television মানে আপনি television খুললে হাজারটা চ্যানেল পাবেন, কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে, পয়সা দিতে হবে আলাদা করে। রেডিওর কিন্তু সেরকম ব্যাপার ছিল না। রেডিও একটু উনিশ বিশ করলেই একটু ভালো যদি রেডিও থাকতো, পরবর্তী অধ্যায় ট্রানজিস্টার, তাহলে আপনি সারা বিশ্বের যে কোনো দেশের খবর মানে চেষ্টা করলে পেলেও পেতে পারতেন।